করা হয় 17 গাছি থেকে এই জায়গার নাম এসেছে। কোন জায়গার নাম? সাঁতরাগাছির নাম। বিশ্বের সবচেয়ে বেশি পরিচিত শব্দ যদি ওকে হয়, তাহলে বিশ্বের সবচেয়ে দ্বিতীয় বেশি পরিচিত শব্দ কোনটি? দ্বিতীয় বেশি পরিচিত শব্দ হলো কোকাকোলা। অনেকে বলে শিবের নাম জল্পেশ্বর, তাই এখান থেকে এই জায়গার নাম। কোন জায়গার কথা বলছি? জলপাইগুড়ি। কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো নাম নেই, কথা নেই, শুধুই সুর? কোন দেশের কথা বলছি? স্পেনের জাতীয় সঙ্গীতে কোনো নাম নেই, কথা নেই, শুধুই সুর। ইনি একজন পৃথিবী বিখ্যাত অভিনেতা। ইনি এমনই একজন অভিনেতা যার নিজের জীবনে অনেক ওঠানামা থাকলেও তিনি দুনিয়াকে সারা জীবন হাসিয়ে গেছেন তার অভিনয় দিয়ে। একবার নিজের সাজা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তৃতীয় হয়ে যান। কে ইনি? Charlie Chaplin. আমাদের মাথা নেড়ে হ্যাঁ সাইন ও মাথা নেড়ে না সাইন কোন দেশে সম্পূর্ণ উল্টো? অর্থাৎ আমাদের মাথা নেড়ে হ্যাঁ সাইনটা সে দেশে না সাইন, আবার আমাদের মাথা নেড়ে না সাইনটা সেই দেশে হ্যাঁ সাইন। কোন দেশের কথা বলছি? বুলগেরিয়া।